কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
একটা কবর থেকে লাশ উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। নুরুল হক নুরুল পাগলা যার নাম, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন। এমনকি তিনি মৃত্যুবরণ করার পরে তার কবরের ওপরে কাবা ঘরের মতো ঘর তৈরি করে, কাবা ঘরের প্রতিকৃতি তৈরি করে ওই জায়গার ভেতরে প্রকাশ্য শিরিক বিদাত শুরু করা হয়েছিল। আপনারা জীবন্ত অন্যায়কে বাধা দিতে পারেননি, আপনারা লাশকে উঠাই আগুন দিয়ে পুড়েছেন। এগুলো কাপুরুষ ছাড়া আর কিছু হতে পারে না। ও যখন বেঁচে ছিল ইমাম মাহাদি দাবি করেছে, আপনার তো শক্তি থাকলে বেঁচে থাকা অবস্থায় আপনি তার মোকাবেলা করতেন। আপনি মরে গেলে তার লাশকে আগুন দিলেন। আর মিডিয়া সন্ত্রাস হলো মারাত্মক সন্ত্রাস।
একজন ফকিরের, মৃত ফকিরের লাশ সেখান থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। মানে মানুষের মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ, তারপরে মানুষের ন্যূনতম কমন সেন্স কি বা হিতাহিত জ্ঞান কি হারিয়ে গিয়েছে? সে কাবার আদলে ওখানে মাজার করেছে, যারা করেছে তারা অন্যায় করলো যে এখানে কেন মাজার করলো, বা শিরকে কোনো কার্যক্রম, আমি জানি না যে এখানে কি হতো, শিরকি কোনো কার্যক্রম হলে সেটা আলেম ওলামারা সেখানে একত্রিত হয়ে প্রশাসন নিয়ে সেটার মোকাবেলা করত। কিন্তু আপনি ঢালাওভাবে সেখানে গিয়ে হামলা করে লাশকে তুলিয়ে পুড়িয়ে ফেলবেন, এই রাইট কি ইসলাম আপনাকে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে পেয়েছেন আপনারা?
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একজন আল্লাহর ওলির লাশ 26 দিন হয় পৃথিবীর থেকে দেহ ত্যাগ করে চলে গেছে। সেই লাশ কবরের থেকে উঠাইয়া, সেই লাশ কবর থেকে উঠাইয়া লাশ পাশাইয়া পিটাইছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে। যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না ভাই, ইসলাম কিন্তু শান্তির ধর্মের বাণী।
আজকে তৌহিদি জনতার নামে এই মুখ যারা করতেছে, সন্ত্রাসী যারা করতেছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা এই জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি।
মানুষ মরে গেলে আল্লাহর রাসূল বলছে, মানুষ মরে গেলে তার জন্য দোয়া করতে, তার দোষ নিয়ে আলোচনা করতে না।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন ধরনের ঘটনা কেউ দেখেছে বা কেউ জেনেছে আমার মনে হয় না। কিভাবে একটা মানুষের লাশ কবর থেকে উঠিয়ে আগুন ধরিয়ে তাকে পুড়িয়ে দিতে পারে? এটা হচ্ছে তৌহিদি জনতাদের কাজ। এটা কি তৌহিদি জনতা বলে, যেখানে ইসলামকে ধ্বংস করছে, সারা বিশ্বের কাছে ইসলামকে মাথা নত করছে? এই জন্য কি ইসলামকে জঙ্গিবাদ ট্যাগ দেওয়া হয়? একটা মানুষ যতই খারাপ থাকুক না কেন, যতই নোংরা থাকুক না কেন, তার মৃত্যুর পরে তার লাশ উঠিয়ে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে দেওয়া এটা ইসলামের কাজ না। সে যদি দোষী হয়ে থাকে, সে যদি খারাপ কাজ করে থাকে, তাহলে তার বিচার করবে আল্লাহ, সেই বিচার হবে জান্নাতে। কিন্তু সাধারণ মানুষ তার লাশকে পুড়িয়ে দিয়ে বিচার করার অধিকার তাদেরকে কে দিয়েছে? তার এলাকায় যদিও ইমাম মাহাদি নাম দিয়েছে, তাকে তো জীবিত থাকা অবস্থায় প্রশাসনের কাছে তুলে দেওয়া উচিত ছিল। কেননা ইমাম মাহাদির নাম ভাঙ্গিয়ে কেউ চলতে পারে না, নবীজিকে অপমান করে কেউ থাকতে পারবে না। তাদের জন্য আইন রয়েছে, তাদের জন্য প্রশাসন রয়েছে। এখন কি মনে করব বাংলাদেশে আইন বলতে কোনো জিনিস নেই? প্রশাসনের সামনে কিভাবে এই ধরনের দুর্ঘটনাই ঘটতে পারে? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে এবং গুণী গুণী মানুষদের কিছু কথা থাকবে। অবশ্যই জনস্বার্থের জন্য হলেও ভিডিওটি আজকে একটু শেয়ার করে দিন। তার বিচার করবে আল্লাহ তাআলা। তাকে কিভাবে সাধারণ মানুষ সেই লাশটিকে আগুনে পুড়ে দিতে পারে? যদি সে পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যদি কোনো পাপ করে থাকে, যদি কোনো দোষ করে থাকে, মৃত্যুর পরে বিচার করার একমাত্র মালিক হচ্ছেন উপরওয়ালা। আর সেই লাশটিকে কিভাবে জনসম্মুখে প্রশাসনের সামনে পুড়িয়ে দিতে পারে, এটার প্রতিবাদ করা উচিত। একটা মানুষের লাশ নিয়ে কবর থেকে উঠিয়ে কেউ পুড়িয়ে দিতে পারে না, সে যত খারাপই হোক না কেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যার যার জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। একটা মব সৃষ্টি করে যেখানে মন চায় সেখানে একটা গ্যাঞ্জাম হাঙ্গামা লাগিয়ে দিবে সাধারণ মানুষ। প্রশাসন কি চোখে আঙ্গুল দিয়ে বসে থাকে?
বাংলাদেশে কি আইন বলতে কোনো জিনিস নেই? বাংলাদেশে কি আইন বলতে কোনো কথা নেই? যার যার হাতে আইন তুলে নিচ্ছে, যার যার মন চায় আইন তুলে নিবে, যার যার মনে চায় আইন হাতে তুলে নিবে। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে লাভ কি? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সে প্রথমে তাহেরি হুজুর কি বলেছেন সেই বিষয়টি নিয়ে আমরা সেই কথাটি শুনবো, তারপরে আরো মূল্যবান কথা রয়েছে। অবশ্যই ধৈর্য ধরে আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং প্রতিবাদ করার জন্য হলেও আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, একটি লাশ, একটি মানুষ যত অপরাধ করুক না কেন, একটি লাশকে কবর থেকে উঠিয়ে আগুনে পুড়িয়ে দিতে পারে কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফুরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন, ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ, ডক্টর যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠি? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফাইসালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়া তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেটি? বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায়? মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা দেখেছি বিগত 24 সালের 5 আগস্টের পরে আমাদের 90টা মাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেদিন থেকে, ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের 95টা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ। সেই আল্লাহর অলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন, বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না। শান্তিতে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, খানকায় বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক। আমি আশা করব সকল ধর্ম বর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য। কথা বলে ঠিক না বেঠিক? এটা অত্যন্ত দুঃখজনক। এই জন্য আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন, এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন। আপনাদের মাঝে উগ্রতা নাই, নিন্দা নাই, হিংসা নাই এবং গীবত নাই, ঐক্যবদ্ধ থাকবেন। দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয়ে লালন করেন, দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তা আমার নবী দুনিয়াতে এসেছেন হেদায়েতের নূর নিয়ে। কথা বলেন না? আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য। আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন বলুন, আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে?
আরো বড় করে বলুন, পক্ষে। এখন নামাজ আপনি পড়তে যান না, এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগাই দিব? কথা কন না কেন? আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, মানা না মানা তার ব্যাপার। একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন। আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি পদক্ষেপ নিতে পারতেন। কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না। আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন, আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে। তাহলে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন? এটার নাম ইসলাম না। এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আরো বড় করে বলেন আমিন। যাই হোক বাবার, আমার সময় 2:30 পর্যন্ত, এর ভিতরে আমি ওয়াজ গুছাবো। যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি।
জঙ্গিবাদ করে কোন রাষ্ট্র কায়েম করা যাবে? আমি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, দেশ যদি চালান ঠিক মতন চালান। একটা সেনাবাহিনীর লোক যদি হুমকি দেয় আধা ঘন্টার ভিতরে দেশ ঠান্ডা হয়ে যাবে। আর কিছু উগ্রপন্থীরা, এই দেশের বাতিলপন্থীরা ঘোষণা দেয় সেনাবাহিনীর ক্যাম্পের ইট খুলে যাবে। এইসব কথাবার্তা যারা সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছে পাছা ফাড়াইয়া ফেলাইবেন, কথা বলে ঠিক কিনা? পুলিশ বাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না, সেনাবাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না। যারা সেনাবাহিনীর প্রশাসনের পক্ষে কথা বলবে তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, বর্তমান সরকারের শত্রু, কথা বলে ঠিক কিনা? এই এক বছরে 105টি মাজার ভাঙচুর হয়েছে। এই এক বছরে মাওলানা রমিজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অলি আল্লাহর মাজার থেকে লাশ উঠাইয়া ভাই পুইরা ফেলাইছে। এই রকম কাজ বাংলাদেশ আবিষ্কার আর পৃথিবীতে আর হয়? এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে? এই উগ্রপন্থীর কাছ থেকে দেশের মানুষ রক্ষা চায়, এই জঙ্গির বাস থেকে দেশের মানুষ বাঁচতে চায়। এরা ঢাকা শহর বইয়া খালি সোশ্যাল মিডিয়ায় এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সেনাবাহিনীর হুমকি দেয়, এরা পুলিশের হুমকি দেয়, এরা মাজার ভাঙচুর করে। এইভাবে লুটপাট করে একটা দেশ চলতে পারে না। এটা গণতন্ত্র দেশ, প্রত্যেকটা মানুষের কথা বলার এই বাংলার জমিনে অধিকার আছে। dr yunus সাহেব বাবাজি যদি দেশ না চালাইতে পারেন, সোজা টিকিট কাইটা আপনি পাকিস্তান চলে যান। আপনার কিন্তু আমেরিকাও জায়গা, আপনার না লোকের আমেরিকাও জায়গা নাই। একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই। এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান, দেশটারে রাজাকার মুক্ত করতে হবে। তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, যারা প্রশাসনের বিরুদ্ধে কথা বলে, সাংবাদিকের দেখছি সোশ্যাল মিডিয়ায় খালি হুমকি দেয়। দেশ ভালো হয়ে চালান, দেশ সুন্দর মতন চালান।
105টা মাজার ভাঙছেন, অলি আল্লাহর খানকায় আগুন দিছেন, কোরআন শরীফে আগুন দিছেন, মসজিদে আগুন দিছেন। এটা কোন মুসলমানের ধর্ম হইতে পারে? মিথ্যা হাদিস দিয়ে আর কতকাল চলবেন? জাল হাদিস দিয়ে আর কতকাল চলবেন? আরে ভাই, আমরা অলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কিছু হইলে মানুষের রক কাটেন, কিছু হইলে আগুন দেন, কিছু হইলে সরকারের হুমকি দেন, কিছু হইলে প্রশাসনের হুমকি দেন, কিছু হইলে সেনাবাহিনীর হুমকি দেন, কিছু হইলে আগুন লাগেন। এই রক কাটা গ্রুপে দেশ চালাইতে পারবে? এটার বিচার বাংলার জমিনে দিতে হবে। বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন, অলি আল্লাহর প্রেমিক যারা আছেন, আমাদের মৃত্যুর ভয়ে দেখাইয়ে লাভ নাই। আমরা যেদিন থেকে অলির হাতে বায়াত হয়েছি সেদিন মরে গেছি, কথা বলেন ঠিক কিনা?